জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম এবার হাতকড়া পরে বাবার জানা যায় আওয়ামী লীগ কর্মী এরপর জানিয়ে দিব বিজয় দিবসের কর্মসূচি ঘোষণা ছাত্র দলের এদিকে শেখ হাসিনা ভারতের একটা ডিম ডিমপাড়াহাস ছিল বলেছেন শাকিলুজ্জামান এরপর জানিয়ে দিব চাঁদাবাজি ও দখলদারির বিপক্ষে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে বলেছে গণতন্ত্র মঞ্চ আরও জানিয়ে দিব যে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব সেটি হবে সবার জন্য বাসযোগ্য সর্বশেষ জানিয়ে দিব শীতের মধ্যেই পূর্বাভাস বৃষ্টির বাড়তে পারে তাপমাত্রা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবার হাতকড়া পড়ে বাবার জানাজায় আবামী লীগ কর্মী রাজশাহীর বাঘায় আবুল কালাম আজাদ নামের এক কর্মী তিন ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে তার বাবার জানা যায় অংশ নিয়েছেন শুক্রবার সন্ধ্যার পর তাকে রাজশাহী কেন্দ্রীয় ডিসেম্বর কারাগার থেকে মুক্তি দেওয়া হয় এরপর জানাজা শেষে তাকে আবার কারাগারে নেওয়া হয় এ সময় তিনি হাতকড়া পরানো অবস্থায় ছিলেন আবুল কালামের বাড়ি উপজেলার বাঘার আড়ানি পৌর এলাকার শাহাপুর গ্রামে তাকে গত বুধবার সকালে একটি মামলায় গ্রেফতার করে বাঘা থানা পুলিশ দুই দিন পরে মারা যান তার বাবা আজাহার আলী বিজয় দিবসের কর্মসূচি ঘোষণা ছাত্র দলের মহান বিজয় দিবস উপলক্ষে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আগামী ১৬ ডিসেম্বর দেশব্যাপী এ কর্মসূচি পালন করবে তারা শনিবার ১৪ ডিসেম্বর রাতে ছাত্র দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগামী ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস এ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সব জেলা মহানগর বিশ্ব বিদ্যালয় কলেজ উপজেলা থানা পৌরশাখার অধীনস্থ সব শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে জাতীয় পতাকা সহ বিজয় র্যালী কর্মসূচি পালিত হবে সংগঠনের নেতাকর্মীদের এতে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা ভারতের একটা পাড়া হাঁস ছিল বলেছেন শাকিলুজ্জামান শেখ হাসিনা ভারতের একটা ডিম পাড়া হাঁস ছিল এবং বাংলাদেশকে ভারতের একটি অলিখিত অঙ্গরাজ্য হিসেবে পরিচিত করিয়েছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক ও উচ্চতর সদস্য শাকিলুজ্জামান শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী ইউনিয়ন গণ অধিকারের গোবিন্দাসী টিরোড এলাকায় অফিস উদ্বোধনকালে নবগঠিত কমিটির পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি বলেন ভারতের দালালি করে এই দেশে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা এমন একটি রাজত্ব قائم করেছে যে বিগত 16 থেকে 17 বছর গণমানুষের ভোটের অধিকার হরণ গণহত্যা করেছিল এবং তারাই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন এখনও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দসররা কথা বলে আওয়ামী লীগের দসর হিসেবে পরিচিত জাতীয় পার্টি শাকিলত জামান বলেন এই জাতীয় পার্টি বলে তারা সহ আওয়ামী লীগ নাকি পঞ্চাশ শতাংশ জাতীয় পার্টি ছাত্র আন্দোলনের এই হত্যাকাণ্ডের সব বৈধতা দিয়েছে আওয়ামী লীগকে যেমন বিচারের আওতায় আনতে হবে তেমনি তাদের দোষর জাতীয় পার্টিরও বিচার করতে হবে এই দায় তারা এড়াতে পারে না বর্তমানে এই আওয়ামী লীগ জাতীয় পার্টির ওপর ভর করছে তারা বিভিন্ন সময়ে নামে বেনামে আন্দোলনের নামে আওয়ামী লীগের সন্ত্রাসীরা নৈরাজ্য করার চেষ্টা করছে এ সময় গোবিন্দাসী ইউনিয়ন গণধিকার পরিষদের নবগঠিত আহ্বায়ক আব্দুল খালেকের সভাপতিত্বে ও সদস্য সচিব রাকিবুল ইসলাম হারুনের সঞ্চালনায় বক্তব্য দেন টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সাবেক যুগ্ম আহ্বায়ক রুবেল খান মনিরুজ্জামান মাস্টার সাবেক যুগ্ম সম্পাদক শামিমুর রহমান সাগর সহ আরও অনেকে চাঁদাবাজি ও দখলদারির বিপক্ষে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে বলছে গণতন্ত্র মঞ্চ সারা দেশে হাটবাজার পরিবহন ব্যবস্থা ব্যবসা প্রতিষ্ঠান এমনকি সরকারি সেবা প্রদানের প্রায় সবটুকু রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের নিয়ন্ত্রণে চলে গেছে বলে অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা তারা সারা দেশে এসব দখলদারি চাঁদাবাজির বিপক্ষে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান শনিবার চোদ্দই ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর তোপখানা রোডে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের পরিচালনা পর্ষদের সভায় মঞ্চের নেতারা এ আহ্বান জানান গণতন্ত্র মঞ্চের বর্তমান সমন্বয়ক ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনেদ সাকি সহ আরও অনেকে নেতারা বলেন সারা দেশের হাটবাজার পরিবহন ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান এমনকি কি। সরকারি সেবা প্রদানেও প্রায় সবটুকু কোনো কোনো রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের নিয়ন্ত্রণে চলে গেছে মানুষের কাছে পাঁচ আগস্টে স্বৈরাচার আওয়ামী লীগ পতনের পর এমন কোন পরিস্থিতি অপ্রত্যাশিত ছিল সরকার তা বন্ধ করতে না পারলে বড় সংস্কারের পথে এগোতে জনগণকে পাশে পাবে না অপরদিকে বর্তমান সময়ে চাঁদাবাজি দখলদারী অপরাপর রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের কার্যক্রমে বাধা প্রদানকারীদেরও আগামীতে ত্যাগ করবে জনগণ নেতারা সরকারের সংস্কার কার্যক্রমের অগ্রগতি দ্রব্যমূল্য ও অন্য প্রেক্ষিতে জনগণের দুঃসহ অবস্থা প্রভৃতি বিষয়েও কথা বলেন সভায় গণতন্ত্র মঞ্চের নেতারা দেশের অন্যায় অবিচার অনৈতিক দখলদারী চাঁদাবাজি নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টার যে কোনো বাধার বিপক্ষে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেন তারা বলেন গণতন্ত্র মঞ্চের রাজনীতি জনগণের পক্ষে থাকার অসাম্প্রদায়িক বৈষম্যহীন দেশ গড়ার রাজনীতি যে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব সেটি হবে সবার জন্য বাসযোগ্য বলেছেন তারেক রহমান তারেক রহমান বলেন আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য একটি মর্যাদাপূর্ণ সক্ষম এবং সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে দৃঢ় আমি ও আমার দল বিএনপি উপলব্ধি করি আমাদের সমস্যা ও কষ্টগুলো বাস্তব এবং গভীর আপনাদের মনে রাখতে হবে এই বাস্তবতায় আপনারা একানন আমরা সব সময় আপনাদের পাশে আছি এবং থাকব তিনি বলেন আমরা সবাই মিলে একসাথে যে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব সেটি হবে সবার জন্য ফেয়ার সবার জন্য ইনক্লুসিভ সবার জন্য বাসযোগ্য এবং সবার জন্য উপভোজ্য শীতের মধ্যেই বৃষ্টির পূর্বাভাস বাড়তে পারে তাপমাত্রা দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিদিনই বাড়ছে শীতের তীব্রতা এ পরিস্থিতিতেই বঙ্গোপসাগরে একটি লঘুচাপ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস সংস্থাটি আরও জানিয়েছে সারা দেশে বাড়তে পারে তাপমাত্রা সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে রবিবার সকালে সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানার স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে এতে বলা হয় উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বাড়তি অংশ ভারতের পশ্চিমবঙ্গ ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে এছাড়া মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এর একটি বাড়তি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এ অবস্থায় সংস্থাটি বলছে আজ রবিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে এ পরিস্থিতিতে আগামী বাহাত্তর ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারাদেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে পঞ্চগড় ও চোয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈতপ্রবাহ বয়ে যাচ্ছে এটি আগামী চব্বিশ ঘন্টা অব্যাহত থাকতে পারে চোয়াডাঙ্গা ও পঞ্চগড়ের তেতুলিয়ায় আজ সকালে দেশের সর্বনিম্ন নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে